নমস্কার বন্ধুরা, অল ইন ওয়ান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি ড্রাগন গাছের সেলফ পলিনেশন করব, সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে ড্রাগন গাছটা দেখুন অনেক ফুল এসেছে, প্রত্যেকটা ডালেই প্রায় দুটো দুটো করে ফুল এসেছে। এটাতেও দুটো ফুল, নিচেরটাতেও দুটো ফুল, ওটাতেই যা একটা ফুল এসেছে, ওপরের ডালেও দুটো ফুল এসেছে। অনেকগুলো ফুল এসেছে, তাই ভাবলাম আজকে এই পরাগ মিলনটা একটু অন্যভাবে করব আর সেটা বন্ধুদের সঙ্গে শেয়ারও করব। ড্রাগন গাছের যে ফুল, মূলত পরাগ মিলন করাতে হয় তবেই ফল হয়। তবে ওই ফুলেরই রেণু নিয়ে ওই গর্ভমুণ্ডে লাগিয়ে দিলে হয়, কিন্তু যখন অনেকগুলো ফুল হয় বা যদি অনেক গাছ হয় আপনাদের, তাহলে সেক্ষেত্রে একই ফুলের রেণু অন্য একই ফুলে বা অন্য ফুলেও লাগানো যেতে পারে। একটু রেণুটা চেঞ্জ করে লাগিয়ে দিলে তাহলে ফল বড় হয় ও উন্নত মানের হয়। আজকে আমার গাছে অনেকগুলো ফুল হয়েছে, তাই আমি একটু রেণু চেঞ্জ করব। এই উপরের ফুলটা যেমন নিচের দিকে যে ফুল হয়েছিল ওই ফুলের রেণুটা আমি ঝাড়িয়ে নিয়েছিলাম, ওই ফুলের রেণুটা নিয়ে এই উপরের ফুলে দিয়েছি। এবার এই উপরে যে ফুলটা হয়েছে এই ফুলের রেণুটা আমি ঝাড়িয়ে নেব, নিয়ে নিচে যে ফুল বা অন্যান্য আরও ফুলগুলোতে আমি দেব। এইভাবে যদি পলিনেশন করানো যায় তাহলে ফলটা উন্নত মানের হয়। দেখুন আমি এই রেণুগুলো ঝাড়িয়ে নিচ্ছি, আর এই রেণুগুলো একেবারে পাউডারের মতো আলতো করে ঝাড়া দিলেই অনেক পরিমাণে রেণু চলে আসে, আর ওই রেণুটা আস্তে আস্তে লাগিয়ে দিলেই হয়ে যাবে, গর্ভমুণ্ডের মধ্যে লাগিয়ে দিলে হয়ে যাবে। একই গাছের অনেক ফুল যখন থাকে সেই ফুলগুলো ওই একই রেণু একটু এই ফুলটাকে পরিবর্তন করে যদি লাগিয়ে দেওয়া যায় তাহলে যে পরাগ সংযোগ হয় সেটাকে সেলফ পলিনেশন বলে। দেখুন এই নিচের প্রত্যেকটা জোড়াতেই প্রত্যেকটাতেই প্রায় জোড়া জোড়া ফুল হয়েছে, এতেও এক জোড়া ফুল হয়েছে, ওটাতেও এক জোড়া ফুল হয়েছে। এবার এইগুলো নিয়ে আমি এইভাবে আজকে পলিনেশন করাচ্ছি। দেখুন পলিনেশন করাচ্ছি। এবার নিচের দিকেও ফুল হয়েছে। এবার এইগুলো যেগুলো ঝুলে ঝুলে আছে সেগুলো আমি হাত পাইনি, সেজন্য ওইটা অন্যভাবে ওগুলোকেও পরাগ সংযোগ করিয়ে দিচ্ছে। যে রেণুগুলো দেখুন দেখাচ্ছি কত একদম পাউডারের মতোই, ওগুলো নিয়ে লাগিয়ে দিতে হচ্ছে।
এইভাবে পরাগ সংযোগ করলে ড্রাগন ফলটা অনেকটা বড় হয় ও উন্নত মানের হয়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করেও দিতে পারেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন। যদি আমার কোনো ভিডিও আপনাদের কোনো উপকারে লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। দেখুন কি দারুণ দেখতে লাগছে, আর একসঙ্গে অনেক ফুল হলে খুবই ভালো দেখতে লাগে। আর ফলগুলো যখন একসঙ্গে হয়ে পাকে তো আরোই দেখতে ভালো লাগে। এইভাবে আপনারা সেলফ পলিনেশান, ক্রস পলিনেশানও করতে পারেন। আমি পরের দিনে ক্রস পলিনেশানের ভিডিওটা দেবো।